আপনি কি শ্রাবণ মাসে এই ভুলগুলো করছেন? তাহলে সাবধান হয়ে যান, এতে মহাদেব রুষ্ট হতে পারে। সকল ভক্তবৃন্দদের জানাই করজোড়ে নমস্কার। বন্ধুরা, এ হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাস হলো স্বপ্ন পূরণের মাস। আপনি ভোলে বাবার কাছে যা চাইবেন তাই পাবেন, কিন্তু আপনার এই চাওয়াতে যদি কোনো ত্রুটি থেকে থাকে, ভোলে বাবা রাগান্বিত হন। শ্রাবণ মাসের উপবাস করে বিশেষত আমরা মহিলারা যে যে কাজগুলো করব না এবং করা উচিত নয়, এই সব বিষয়ে আলোচিত করব আজকের ভিডিওতে। বন্ধুরা, যারা ভক্তি ভরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই করজোড়ে নমস্কার। ভিডিওটি সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করে যাবেন, কমেন্টে লিখবেন হর হর মহাদেব। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব সেই সব ভুলগুলোর কথা যেগুলো না জেনে বহু মহিলারা শ্রাবণের সোমবারগুলোতে করে থাকে। শ্রাবণ মাসে মহিলারা ভুল করেও পরবেন না এই গয়না কিংবা কাপড়, তাহলে আপনার ব্রত ভঙ্গ হয়ে যাবে। শ্রাবণ মাসে মহিলাদের বিশেষ করে এই জিনিসটি পরা দরকার। যে মা বোনেরা এই জিনিসটি পরেন তারা পার্বতীর অসীম কৃপা লাভ করেন, তাদের সকল মনস্কামনা পূর্ণ হয়। শুধু মহিলারা নয়, কিছু কিছু পুরুষ মানুষও এই শ্রাবণ মাসে কিছু কিছু ভুল করে বসেন, তাতে তাদের জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়। তাই এই ভিডিওটা প্রত্যেকেই দেখবেন, অনুরোধ রইল। শ্রাবণের সোমবারে একটা বিশেষ গোপন জিনিস আপনার ঘরে নিয়ে আসুন, আপনার ভাগ্য বদলাতে বাধ্য। শ্রাবণ মাস শুধু সবুজ শস্য শ্যামলা ভরে ওঠা মাস নয়, শ্রাবণ মাস হলো ভক্তি ও শ্রদ্ধার প্রতীক। মহিলাদের উচিত এই দিনে শরীর বা মনের শুদ্ধতা রাখা। তাই এই দিনে কখনোই মাথায় সাবান শ্যাম্পু লাগাবেন না এবং চুলে তেল লাগাবেন না। এই সব কার্যকলাপ আমাদের শারীরিক ভোগবিলাসের দিকে নিয়ে যায়। আর সোমবার হওয়া উচিত আত্মিক শুদ্ধতা ও ঈশ্বর ভক্তির দিন। বলা হয় সোমবার যদি আমরা পুজোর আগে স্নান করি কিন্তু চুল না ধুই এবং মাথায় তেল না দেই, তাহলে আমাদের মনে এক অদ্ভুত শান্তি বিরাজ করে এবং ঈশ্বর সেবায় মন গভীরভাবে কেন্দ্রীভূত হয়। আরও একটি কথা বলে রাখি বন্ধুরা, যখন মহিলারা শিবলিঙ্গে জল ঢালতে যান তখন খেয়াল করবেন যে আপনার চুল যেন খোলা না থাকে, কারণ তেল বা সাবান শ্যাম্পু দেওয়া গন্ধযুক্ত চুল শিব মন্দিরের পবিত্রতা নষ্ট করতে পারে। এই নিয়ম কোনো প্রথা নয়, এটা এক ধরনের সাধনার উৎস, যা আমাদের মন বা শরীর দুটোকেই নির্মল বা পবিত্র করে তোলে। শ্রাবণ মাসে মাংস মদ থেকে বিরত থাকা প্রয়োজন। শ্রাবণ মাস হলো সংযম ও নিষ্ঠার মাস।
মাছ, মাংস, মদ এসব খাবারকে তামসিক খাবার বলা হয়। এসব খাবার গ্রহণ করলে মানুষের মস্তিষ্ক, চিন্তা ভাবনা উগ্র ধরনের হয় এবং সংযমে কোনো মন থাকে না। ভগবানের কৃপা থেকে তিনি বঞ্চিত হন। বিবাহিত মহিলারা এবং কুমারী মেয়েদের এই মাসে সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত, যেমন ফল, দুধ, জল, সাবুদানা, মুগফলি, সেধা লবণ ইত্যাদি। এই পবিত্র সময়ে তামসিক খাবার গ্রহণ করলে পুজোর ফল মেলে না। যখন কোনো নারী মদ, মাংস, আমিষ খাবার ত্যাগ করে শিব ঠাকুরের সাধনায় মগ্ন হন, তখন তিনি শুধু ঈশ্বরের সান্নিধ্য লাভ করেন। বন্ধুরা, ব্রত রেখে কখনোই কাউকে তুচ্ছ বা হেয় জ্ঞান করবেন না। শ্রাবণ মাসে ব্রত রাখা অতি পুণ্যময় কাজ, কিন্তু সেই ব্রত রাখার মধ্য দিয়ে যদি কেউ অহংকার দেখান, তাহলে সেই পুণ্য নিষ্ফল হয়ে যায়। যদি কোনো নারী ব্রত রেখে আরেক নারীকে বলেন যে আমি কষ্ট করে ব্রত রাখছি, তুমি তো ব্রত রাখছো না, আমি তো শুধু ফল খাচ্ছি কিংবা নির্জলা আছি, এটা ভক্তি নয়, এটা মানুষের ভেতরের অহংকারের কথা। ভগবান শিব নম্রতা, বিনয় এবং নিঃস্বার্থভাবে ভক্তি পছন্দ করেন। ব্রতর আসল উদ্দেশ্য হল শরীরকে নিয়ন্ত্রণে রাখা এবং আত্মাকে শুদ্ধ করা। যে প্রকৃতই ভক্ত হয় তার মনে কোনো অহংকারের স্থান থাকে না, সে সদাই নম্র ভদ্র হয়। শ্রাবণ মাসে যারা উপবাস করছেন তারা অবশ্যই করে নিজের ভাষা ও স্বভাবকে আয়ত্তে রাখবেন। মিথ্যা কথা, কটু ভাষা শিবকে সন্তুষ্ট করে না। তাই শ্রাবণ মাসে যে উপবাস করবেন, কখনো মেয়েরা বা বিবাহিত মহিলারা ভুল করেও মিথ্যে কথা বলবেন না। মেয়েদের মাসিক ধর্ম চলাকালীন পুজো করা উচিত নয়। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মাসিক ধর্ম হল একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া হলেও ধর্মীয় দৃষ্টিতে এটা শারীরিক অশুদ্ধির সময় হিসেবে বিবেচিত হয়। মহিলাদের জন্য মাসিক চলাকালীন কিছু নিয়ম মেনে চলা অত্যাধিক জরুরি। এই সময় মহিলাদের মন্দিরে যাওয়া কিংবা শিবলিঙ্গ স্পর্শ করা কিংবা পুজোর আয়োজন করা নিষিদ্ধ রয়েছে। এর মূল কারণ এই সময়টি শরীরকে বিশ্রাম দেওয়ার উপযুক্ত সময়। মাসিক ধর্ম চলাকালীন মহিলাদের অন্তর থেকে ঈশ্বর সাধনা করাই শ্রেয়, এতে মন শান্ত থাকে। মহিলারা শুধুমাত্র মনের মধ্যে ভগবান শিবের ধ্যান করুন। বন্ধুরা, আরেকটি কথা জেনে রাখুন, শিবলিঙ্গে কখনো তুলসী পাতা, কেতকী ফুল, হলুদ এগুলো অর্পণ করবেন না।
তুলসী পাতা কখনোই শিবলিঙ্গে অর্পণ করবেন না। তুলসী পাতা ভগবান বিষ্ণুর প্রিয়। শিব ঠাকুরকে তার পছন্দের ফুল, বেলপাতা, দুধ, গঙ্গাজল এইসব দিয়ে অর্পণ করবেন। শ্রাবণ মাস চলাকালীন স্নান না করে পুজোর জোগাড় কিংবা রান্নাঘরে রান্নার কাজ কখনোই করবেন না। শ্রাবণ মাসে শিবের উপবাস করে মহিলারা বিশেষত কোনো সময় বাড়ির কাউকে মানে বড়দের সাথে কোনো খারাপ আচরণ বা খারাপ ব্যবহার করবেন না। এতে মা পার্বতী অনেক অসন্তুষ্ট হন। শিব পার্বতীর মূর্তি বা ছবি কখনোই পুজোস্থানে আলাদা করে বসাবেন না। শিব ও পার্বতী হলেন আদর্শ দম্পতি, তাই পূজাস্থানে শিব পার্বতীর মূর্তি পাশাপাশি রাখুন এবং তাদের মাঝে কিছু না রাখার চেষ্টা করুন। চলুন বন্ধুরা, এবার জেনে নেই শ্রাবণ মাসে কোন গয়না বা কোন শাড়ি প্রতিটি নারীরই পরিধানযোগ্য, যেইগুলি ধারণ করলে শিব ঠাকুর এবং দেবী পার্বতী খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হন। বিন্দি অর্থাৎ টিপ শ্রাবণ মাসে কপালে পরা। বিন্দি শুধু সাজসজ্জার প্রতীক নয়, বরং এটি সৌভাগ্য, পবিত্রতা ও তৃতীয় নেত্রের প্রতীক। বিশেষ করে লাল, সবুজ রঙের বিন্দি নারীর সৌন্দর্যকে ফুটিয়ে তোলে এবং শিব পার্বতীর কৃপালাভের ইঙ্গিত বহন করে। বিন্দিকে মস্তিষ্কের কেন্দ্রীয় শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। বিন্দি পরার ফলে মানসিক শক্তি বাড়ে। শ্রাবণ মাসে অবশ্যই সবুজ কালারের বিন্দি পরবেন। দ্বিতীয় হলো সিঁদুর। সিঁদুর হলো বিবাহিত নারীর সৌভাগ্য, ভক্তি ও স্বামীর দীর্ঘায়ুর প্রতীক। এটি সিঁথিতে ধারণ করা হয় এবং স্বামীর প্রতি ভালোবাসার প্রতীক হয়ে ওঠে। শ্রাবণ মাসে সবুজ পোশাকের সাথে লাল সিঁদুরের সংমিশ্রণ অত্যন্ত শুভ প্রতীক হিসেবে ফুটে ওঠে। শ্রাবণের প্রতিদিন সিঁদুর পরে শিব পার্বতীর পুজো করলে শিব পার্বতীর বিশেষ কৃপা লাভ করা যায় এবং দাম্পত্য জীবনেও ভালোবাসা ও মাধুর্যতা ফুটে ওঠে। সিঁদুর হলো সত্যের প্রতীক, তাই শ্রাবণ মাসে অবশ্যই সিঁদুর পরবেন। 3 নাম্বার হলো কাজল। কাজল শুধুমাত্র চোখের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং এটি নজর লাগা থেকে রক্ষা করে। শ্রাবণ মাসে কাজল পরা বিশেষ শুভ বলে মনে করা হয়, কারণ এটি নারীর দৃষ্টিকে উজ্জ্বল করে এবং নারীর ব্যক্তিত্বকে পূর্ণতা দেয়। কাজল পরলে নারীর মধ্যে এক ধরনের আকর্ষণীয় ব্যক্তিত্ব তৈরি হয়। এরপর বলবো চুড়ি। চুড়ি হলো নারীর হাতের সৌন্দর্যের প্রতীক। বিশেষ করে শ্রাবণ মাসে হাতে সবুজ চুড়ি পরাকে অত্যাধিক পুণ্য বলে মনে করা হয়। সবুজ চুড়ি যেমন হাতে সৌন্দর্য বাড়ায়, সঙ্গে সঙ্গে তার সৌভাগ্যের প্রতীক। এমন বিশ্বাস আছে যে সবুজ চুড়ি পরে শ্রাবণ মাসে শিব পার্বতীর পুজো করলে সংসারে সুখ, শান্তি, আনন্দ বজায় থাকে।
চুড়ির আওয়াজ বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটায়। এরপরে বলবো মাঙ্গটিকা বা মাথার টিকলি। মাঙ্গটিকা নারীর কপালের মাঝখানে পরা হয়, যেটি আমাদের আজ্ঞাচক্র বা তৃতীয় নয়নের কেন্দ্র। শ্রাবণ মাসে টিকলি পরলে নারীর তেজ বৃদ্ধি পায়। বিবাহিত মহিলারা শ্রাবণ মাসে মাঙ্গটিকা পরলে স্বামীর দীর্ঘায়ু কামনা করা হয়। দাম্পত্য জীবনে প্রেম সম্পর্ক ভালো থাকে। নথ হল নাসিকায় পরা অলঙ্কার, যা নারীত্ব ও সৌন্দর্যের প্রতীক। শ্রাবণ মাসে নথ পরলে তা দাম্পত্য জীবনের রক্ষা ও শুশ্রূষা বজায় রাখে। বিশ্বাস করা হয় নথ প্রাণবায়ুর প্রবাহকে নিয়ন্ত্রিত করে। এর সাথে বন্ধুরা, যারা বিবাহিত নারী আছেন, শ্রাবণ মাসে অবশ্যই ঝুমকা পরবেন এবং গলায় মঙ্গলসূত্র দেবেন। ঝুমকা ও মঙ্গলসূত্র নারীর সাজের শৃঙ্গার বহন করে। এবং অবশ্যই পায়ে রূপার পায়েল পরবেন। বিবাহিত মহিলারা পায়ে যদি রূপোর পায়েল পরে ঘুরে বেড়ান তো বাড়ির ইতিবাচক শক্তির সঞ্চার হয়। শ্রাবণ মাসে ব্রত পালনকারী মহিলারা অবশ্যই পায়ে পায়েল পরবেন, অর্থাৎ নুপুর এবং আলতা পরবেন। এটা অতি শুভবাচক একটি ইঙ্গিত। বাড়িতে আলতা এবং নুপুর পরে যদি বিবাহিত মহিলারা চলাচল করে, সেখানে নেগেটিভ শক্তি আসতে পারে না।
শ্রাবণ পবিত্র মাসে নারীরা যখন মনে শ্রদ্ধা ভক্তির সহকারে ছোট ছোট শৃঙ্গার দিয়ে নিজেদের সাজিয়ে তোলে, তাতে তাদের সৌভাগ্য শিবের কৃপা স্থায়ীভাবে অধিষ্ঠিত হয়। প্রিয় ভক্তমণ্ডলী, ভিডিওতে আলোচিত যাবতীয় তথ্য সম্পূর্ণ ধার্মিক ভক্তির ওপর নির্ভর। আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বা আপনারা উপকৃত হন, অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে বাধিত করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।